এমন কোনো মানুষ দেখতে পাবেন না যাদের হাতে কোনো মোবাইল থাকে না। সাধারণত আমরা দুই ধরনের মোবাইল ব্যবহার করি। এক, আমাদের 4G কিংবা 5G phone, smartphone, যেখানে ইন্টারনেট কানেকশন আছে। আরেকটি ফোন এই কিপ্যাডওয়ালা ফোন, এটি অবশ্য নোকিয়ার ফোন। এখানে কোনো ইন্টারনেট হয় না, এখানে শুধুমাত্র কথা বলা যায় বা একটা টেক্সট মেসেজ করা যায়। এই ফোনে ইন্টারনেট ব্যবহার করা যায়, অর্থাৎ আমরা নেট সার্ফিং করতে পারি, আমরা ফেসবুক, ইউটিউব করতে পারি, একই সঙ্গে আমরা মোবাইলে কথা বলতে পারি। এবং আপনারা জানেন, যারা প্রথম দিকে মোবাইল কিনেছিলেন, একটা সময় মোবাইল কিনলে আমরা সিম নিতাম বিভিন্ন কোম্পানির, সিমের দাম হয়তো 199 টাকা ছিল। একই সঙ্গে লাইফ টাইম ভ্যালিডিটির জন্য দিতে হতো প্রায় 999 টাকা। অর্থাৎ 999 টাকা দিলে 2023 সাল কিংবা 2025 সাল পর্যন্ত কথা বলা যাবে, এরকম প্রতিশ্রুতি দিয়েছিল ভোডাফোন কোম্পানি কিংবা এয়ারটেল কোম্পানি। আজ সেই সমস্ত কোম্পানির হয়তো অস্তিত্ব নেই, কিন্তু আপনারা জানেন এক প্রকার বাধ্যতামূলকভাবে নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা মানুষকে রিচার্জ করতে বাধ্য করাচ্ছে কোম্পানিগুলো। 28 দিনে মিনিমাম হয়তো 250 টাকা রিচার্জ করতে হয় আপনাকে। আগে নিয়ম ছিল 2018 থেকে 2021 সাল পর্যন্ত আপনারা Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন যে আগে একটা নিয়ম ছিল যে মিনিমাম 200 টাকা খরচ করতে হবে 6 মাসে। অর্থাৎ এক মাসে আপনি রিচার্জ করুন বা না করুন বড় কথা নয়, 6 মাসের মধ্যে 200 টাকা মোবাইলে রিচার্জ করলেই আপনার মোবাইলের সিম বৈধ থাকবে এবং আপনি সেই সিম বা মোবাইল ফোনটা ব্যবহার করতে পারবেন। আর এখন কোম্পানিগুলো কি করছে, আপনাকে 28 দিন পর পর রিচার্জ করতে বাধ্য করাচ্ছে। এখন 30 দিনের কোনো ভ্যালিডিটির সিম বা রিচার্জ প্যাক বা কম্বো প্যাক কিছু আছে বলে আমার মনে হয় না। এখন কোম্পানিগুলো চালু করেছে 18 দিন, 14 দিন, 22 দিন, 24 দিন বা 28 দিনের মাস। স্বাভাবিকভাবে 28 দিনের জন্য যখন আপনি 250 টাকা বা 350 টাকা রিচার্জ করছেন, 12 মাসে এটা গিয়ে দাঁড়াচ্ছে 13 মাস, অর্থাৎ 13 বার রিচার্জ করতে হচ্ছে আপনাকে। এক প্রকার বাধ্যতামূলকভাবে রিচার্জ করছেন আপনি। কিন্তু এগুলো দেখার জন্য কোনো সংস্থা আছে কি নেই, এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক। আপনারা জানেন Telecom Regulatory Authority of India বা ট্রাই এগুলো দেখবে, তার জন্য তাকে ক্ষমতা দেওয়া হয়েছে। 97 সালে আইন পাস হয়েছিল, পরে সে আইনের সংশোধন হয়েছে। এই সংস্থা কোনো কাজ করে বা করছে এরকমটা আপনারা দেখতে পাবেন না। কেন দেখতে পাবেন না? আসলে এই কোম্পানিগুলোর মাথায় যারা বসে থাকেন, তারা এই সংস্থার মাথায় যারা আছেন তাদেরকে একটা মোটা অঙ্কের উৎকোচ দেন বা কীভাবে ম্যানেজ করেন সেটা আমরা জানি না। কোনো এক অদৃশ্য কারণে আমরা দেখতে পাচ্ছি মোবাইল কোম্পানিগুলো অর্থাৎ অপারেটরগুলো যাচ্ছে তাইভাবে মানুষের কাছে টাকা গ্রহণ করছে এবং সাধারণ মানুষ সেই পরিমাণ টাকা দিয়ে বাধ্য হয়ে মোবাইল ফোন রিচার্জ করছেন। আপনি ফোন যদি রিচার্জ না করেন, অর্থাৎ সিম কার্ডে যদি আপনি নির্দিষ্ট পরিমাণ ব্যালেন্স না ভরেন, তাহলে আপনি সেই ফোন ব্যবহার করতে পারবেন না। আর ফোনে কোনো SMS ঢুকছে না, আপনি ফোন করতে পারছেন না। এ নিয়ে অনেক আলাপ আলোচনা হয়, আন্দোলন হয়, বিভিন্ন সংস্থা দাবি দাবা জানায়। তারপরে সম্প্রতি একটা নিয়ম করা হয়েছে যে নির্দিষ্ট পরিমাণ সময়, অর্থাৎ 90 দিন পর্যন্ত আপনি রিচার্জ না করলে আপনার মোবাইলে মেসেজ আসবে বা ওটিপি আসবে। এবার ওটিপির বিষয়টা কেন সামনে আসছে? আপনি রেশন তুলতে যাবেন, আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, ওটিপি আসবে। আপনি আধার কার্ড সংশোধন করবেন, ওটিপি আসবে। আপনি রেশন কার্ড সংশোধন করবেন, ওটিপি আসবে। আপনি ব্যাংকে কোনো কাজ করতে যাবেন, ওটিপি আসবে। অর্থাৎ সমস্ত কিছু নাগরিক পরিষেবার ক্ষেত্রে ওটিপি এক প্রকার বাধ্যতামূলক। আর এই ওটিপির চক্করে পড়ে সাধারণ মানুষকে প্রত্যেক মাসে 250 টাকা বা 300 টাকা করে রিচার্জ করতে হচ্ছে। আপনি এক প্রকার বাধ্য হচ্ছেন। এগুলো দেখার দায়িত্ব কার? আপনি যাকে নির্বাচিত করেছেন, সে এমএলএ হোক বা এমপি হোক, তাদের দেখার দায়িত্ব। আপনি আপনার প্রতিনিধিকে জানাবেন, আপনার প্রতিনিধি সেই ট্রাইকে জানাবে, কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? আপনি এমন একজন মানুষকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নিজের ভোট দিয়ে জয়ী করেছেন, যেই মানুষটি আপনার কথা নির্দিষ্ট ফোরামে তুলে ধরছে না। তাহলে আপনি যখন আন্দোলন করছেন বা আপনি যখন বাইরের ফোরামে কিছু বলছেন, এই দায় বা ব্যর্থতা কিন্তু আপনারই। আপনি সচেতনভাবে আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলে দেখবেন এই সমস্যার সমাধান হবে, নচেত এই সমস্যার সমাধানের কোনো আশা নেই। তাহলে আমরা কি করতে পারি? সাধারণ একজন মোবাইলের ফোনের গ্রাহক বা একজন অপারেটরের সিম কার্ডের গ্রাহক, তিনি ট্রাইয়ে অভিযোগ করতে পারেন কিংবা সেই কোম্পানিকে জানাতে পারেন যে এই মাসে মাসে রিচার্জ আমি মানতে চাই না। আপনারা যৌথভাবে কর্মসূচি নিতে পারেন। বিভিন্ন রাজ্যে ট্রাইয়ের দপ্তর আছে, যেমন কলকাতায় আছে, আপনারা সেখানে জানাতে পারেন যে আমরা সামান্য একটা 200 টাকা বা 500 টাকার লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা নিতে গিয়ে প্রত্যেক মাসে 250 বা 350 টাকা রিচার্জের ভার বহন করতে পারবো না। এই সমস্যা শুধু পশ্চিমবঙ্গের না, গোটা দেশ জুড়ে এরকম লুট চলছে। মোবাইল কোম্পানিগুলো এক প্রকার লুট চালাচ্ছে, জিও, ভোডাফোন, এয়ারটেল এসব কোম্পানিগুলো লুট চালাচ্ছে। আগে আপনারা মাসে 50 টাকা বা 30 টাকা বা 39 টাকা রিচার্জ করলে সিম কার্ড ব্যবহার করতে পারতেন, এখন সেটা পাচ্ছেন না। কারণ এই কোম্পানিগুলোর একটা অংশ নির্বাচনী বন্ড বা ইলেকটোরাল বন্ডে বিভিন্ন রাজনৈতিক দলকে টাকা দিয়েছে। যেমন সিএসসির তরফে টাকা দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসকে এবং বিজেপিকে দেওয়া হয়েছে। ফলে তারা যখন সময় শেষ হয়ে যায় তখন কি করে, মানুষের কাছে সেই বিলটা বাড়িয়ে দেয়। ইলেকট্রিসিটির বিল বেড়ে যাচ্ছে, আপনার মোবাইলের খরচ বেড়ে যাচ্ছে।
প্রত্যেকটা মানুষ মাসে প্রায় 3 থেকে 4 হাজার টাকা, বছরে 3 থেকে 4 হাজার টাকা খরচ করছেন এক প্রকার বাধ্য হয়ে। এখন মোবাইল ছাড়া আপনি চলতে পারবেন না, সব কিছুতে ওটিপি চাইছে, সব জায়গায় মোবাইল ফোন চাইছে, আধার কার্ড করতে গেলে মোবাইল লাগবে, রেশন কার্ড করতে গেলে আপনাকে মোবাইল লাগবে, যে কোনো নাগরিক পরিষেবা নিতে গেলে মোবাইল ফোন নম্বর চাইছে, ওটিপি যাচ্ছে, আর এই ওটিপির জন্য আপনাকে রিচার্জ করতে হচ্ছে। ফলে আপনি আপনার নাগরিক পরিষেবা নিতে গিয়ে সরকারের সঙ্গে বিভিন্ন কোম্পানির কিংবা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিভিন্ন কোম্পানির যে আপোষে বোঝাপড়া আছে, এই বোঝাপড়ার জন্য আপনি এক প্রকার নিজের গাঁটের টাকা খরচ করছেন।